তা আমি ওকে যে অবস্থা, আমি ওকে মাঠও বইতাম হইব চেয়ার লইয়া, আর তোমরা যারা কারেন্টে কষ্ট পাও সরাই সরাই যাইতেই ভাই, আমি স্যার আর কোনো পথ দেখতেছি না। আমি অন্যায় ভাবে পাঁচ হাজার করে পাঁচ টাকা আর নিতে পারত না। আর আপনারা তো জানোই আমি এমপি ওই ওই একটু দম্যে গেছি গেছে তা না, পুলিশের সাবেক আইজিপি অনেক বড় নেতা, তার বিরুদ্ধে আমি গিয়ে মামলা করে দিছি। সুতরাং আর ডর কেন আপনারা? আর মরলে তো মরতো আগে এমপি, এরপরে সিএনজি শ্রমিক। আর এই মরলে একমাত্র পয়লা যদি মরে বাংলাদেশের মধ্যে চুনারঘাট মাধবপুরের এমপি মরবো, এরপরে মরলে আপনারা মরবা। আমি প্রশাসনের সাথে আলাপ কইরা এখানে আমাদের গার্জিয়ান মানে আমার একেবারে খুব কাছের আমাদের সার্কেল এসপি সাহেব আছেন, ওনারে আমি অনুরোধ করতেছি যে একটা দুইটা ইস্যু আইছে আপনারা, একটা হইল একশো টাকা করে দেয়, আগে তিনশো দিত, ওসি সাহেবের কাছে বেলে টাকা পয়সা নাই। আমি অনুরোধ করবো, দেখতেও দেয় না, দেখতেও দেয় না। আচ্ছা নয়, আমি কই নয় ওসি সাহেবরে আমি কইমু যে হবিগঞ্জ কত দেয়? চারশো। আচ্ছা আমি আমি ওসি সাহেবরে কইমু সে উনি খুবই my dear মানুষ, অন্যায় করার কিতা তার নাই। আমি কইমু যে আপনি চারশো লাগতো না হবিগঞ্জে, আপনি তিনশো দিতে গিয়া যা যা সহযোগিতা লাগে আমারে জানাইবা, আমি এমপি হিসাবে যতদিন আছি এটা আপনাদের আমি সহযোগিতা করবো। আর ব্যারিস্টারের টাকা দিয়ে আমি রুজি করি, তা তো কথা দিছি তোমরারও। আরে এটা আমার এটা আমার জানা আছে, দিলই সুমন ভাই আর না দিলই গাইলে যাবে, এটা আমি জানি। আমি এখান দিয়ে বড় হয়েছি গো, আমি জানি গো, যে আমার ঘরে খায়, যে আমার ঘরে তাকে ইয়ে ওই গিয়া লেখে যে ব্যারিস্টার সুমনের এক কর্মীরা উড়াই দিতেছে দেশ, এটা আমি জানি। আমি তো আরে ভাই, আমি তোমার সাথে বড় হয়েছি রে ভাই, আমি জানি রে ভাই, আমার সাথে কত লোকে রে ভাই, আমার সাথে আমার কল জায়গা হইলিছেন রে ভাই। এরপরে এমপি গা খাইতে খাইতে আল্লাহর রহমতে আমি কইয়া যাইমু যে আপনি ওসি সাহেব যা লাগে, এরা তো হইল গিয়া নিরীহ মানুষ, এরা শ্রমজীবী মানুষ, এরা আর নাইলে তো ওসি সাহেব আপনি যে আসামি ধরতে যাইতে সিএনজি লইয়া, এরা কিন্তু টেকা না পাইলে ফোন করে আসামিরে কই দিব বাইকে দেখিয়া বাইকে দেখিয়া।
কইবা যে এমনি দিছো না তিনশো, এমনি লই মনে তিনশো। তা আমি আশা করি ওসি সাহেব একটা ব্যবস্থা গ্রহণ করব, কার্ডের ব্যবস্থা হইব। আর এই দুইটা আরো যত টাকা লাগে স্ট্যান্ডের উন্নয়নে, এটা সব আমি ব্যবস্থা করব। আর উন্নয়ন গ্যাস উন্নয়ন দুইটা কারণে আমার এখন জীবন যায় যায়, মানে উন্নয়ন আমার এখন যে অবস্থা, আর আর এক সপ্তাহ গেলে সোনাঘাট মাধবপুর আইলে আমি মাইরও খাইতাম পারি কারেন্টের বিষয়। আমি কারেন্টের বিষয়ে এরা আমারে বলল, আমাদের পল্লী বিদ্যুতের জিএম সাহেব বলল যে এগারো মেগাওয়াট একটা বিদ্যুৎ কেন্দ্র আছে, এটা যদি উৎপাদন হয় তাহলে আমরা লোডশেডিং কমবো। আমি ভাই খুশি হইয়া মন্ত্রণালয় গিয়া মন্ত্রী সচিব সবরে দইয়া এই এগারো মেগাওয়াট চালু করছি। চালু কইরো দেখে কারেন্ট নাই, আর এরপরে বেলে উনকা বেলে আরো বেশি নাই। এরপরে এরপরে মানুষ আমি দিন আইছি আইয়ারা চার দুইটার সময় খান খান দিছি। আমি বিশ্বাস করবেন এমপি হিসাবে রীতিমতো খান্দা বাকি গরম কিতা। এখন আমি দেখা গেছি গত সপ্তাহে মনে হয় অন্তত চার পাঁচশো লোক পুরা উলঙ্গই আমার গাইলিতেছে। আমি কইলাম যে বেটাইন চার মাসের ব্যবধানে যে পরিমাণ গাইলিছ দশ বছরে একবার খুচরা হইতে পারলাই না। এরা করছে কি তাই এখন জি এমরে ফোন দিলাম, তুমি যে আমার এতে এগারো ওয়াট চালু করলাই মেগাওয়াট, এখন কারে কারেন্ট যায়? উনকা আমারে খুন খুনাইয়া কয় কয় ভাই উৎপাদন তো আমরা করি, কইরা দিলাম লাগে ন্যাশনাল গ্রিডে, আর ন্যাশনাল গ্রিড করে কি তার তার হেড হোম বেশি এরা তারও দিলাই। মানে বুঝছেন নি আপনি, ন্যাশনাল আমরা উৎপাদন জায়গা ন্যাশনালি, আর ন্যাশনালি এ বাক কইরা কইরা দেয়। এখন আমি টাকা বইয়া যত এলাকার খবর নিলাম সব এলাকাতে শুনলাম এরারও অবস্থা ত্রাহি ত্রাহি খারাপ অবস্থা। আপনারা যেখানে যে বারো আত্মীয় স্বজন দূর আছে একটু ফোন করে জিগাই হই। এখন ভাই এখন যদি আমি প্রতিবাদ করা শুরু করি, আন্দোলন করি, জায়গা একেবারে মানে এমন জায়গাকে আন্দোলন করার লাগে, আমি তো আমার সাথে আমি তো সরকারেরই অংশ। কারণ এবার আমি চিন্তা করছি যে সংসদের মধ্যে কালকে সংসদ শুরু হইতেছে, আমি রবিবার থেকে অ্যাটেন্ড করবো, কালকে পর্যন্ত বাড়িতে থাকবো। আমি সুযোগ খুঁজতেছি কইতাম যে মাননীয় স্পিকার যেভাবে কারেন্ট যাইতেছে আগামীবার মনে হয় কোনো স্বতন্ত্র আর পাস করতো না, সব যাইবি আপনারা, কারণ আপনারা অত কষ্ট করে একটা স্বতন্ত্র পাস করাইছেন। আর যদি কারেন্ট দিতাম না পারি তে আর স্বতন্ত্র পাস করবো।
তবে আমি চেষ্টা করবো মাননীয় প্রধানমন্ত্রী আমাদের শেষ আশ্রয়স্থল, ওনার সাথে ব্যক্তিগতভাবে কথা হইয়া যে আগে তো ইতালিয়া কেউ তদবিরই করছে না ভাই সাহেব। এই যে আমি যে গাইল খাইতেছি, আমি এগারো মেগাওয়াটের কথা কইছি দিক কেনে গেলাই বা কারেন্ট নাই আমার ফাইন দিক কেনে গেলাই। আগে কেউ গত দশ বছরে কোন নেতার গাইলি তেমন জই বোঝা যায় গত দশ বছর কারেন্ট গেছে না, গরম লাগছে না। কারণ গত দশ বছর একটা একটা ছায়ার ভিতরে থাকছেন নেতারা, এর এই এই বুহর ভিতরে কেউ ঢুকতেই পারছে না। হ্যাঁ, এরপরে আপনার যে গত দশ বছর এই যে যখন এমপি সাহেব আইসেন, মন্ত্রী সাহেব আইসেন, আইলে পরে সাইটিটা যারা থাকছেন এরার বিরে গিয়া কিলায় সাধারণ মানুষ হইতো। আর তাইনের ফেসবুক অ্যাকাউন্টও আসিল না, ফেসবুকটা এনে গাইলিতে বা যা তা হইতায়। এই যে আলাউদ্দিনেরা রায়হানেরা প্রতিদিনই গাইলে আমারে, এটা ফেসবুক আছে দেখ কেন গাইলে? হ্যাঁ, আমি কইতাছি ফেসবুক আছে দেখ কেন গাইলে। তা আমি আপনার গাইল খাইবার লিখে এমপি হইছি, আমার একটু কষ্ট হয় না। ওই আমার চা বাগানের এক শ্রমিক নেতা বেটা হাতকা গিয়া দেখা যায় বেটা বুয়া সব শ্রমিকরা তারে ফারিয়া যায় আর একটা মেরে সর মারে, বেটা চেয়ারও বুয়া, আর বেটারে সরাইয়া সরাইয়া সব শ্রমিক যাইতেছে। একলা গিয়া জিগায় যে মিয়া তোমারে সরাই কেন তোমার লোকরা? কয় আমারে সরাইতো না তো কেটারে সরাইতো? কয় আমি এবারে কইছিলাম গানের আয়োজন করবো পারছি না, এই জন্য কইছি একটা করে চর দিয়া যাও আমারে। তা আমি ওকে যে অবস্থা, আমি ওকে মাঠও বইতাম হইব চেয়ার লইয়া, আর তোমরা যারা কারেন্টে কষ্ট পাও সরাইয়া সরাই যাইতেই ভাই, আমি স্যার আর কোনো পথ দেখতেছি না। আমি তাও তাও দোয়া করে যাইতেছি। আর হইল গিয়া ইমিডিয়েটলি আজকের অনুষ্ঠান উপলক্ষে আমি কাদির সরকার বাইরে ওই যে আসামপাড়া বাস স্ট্যান্ড স্ট্যান্ড এই স্ট্যান্ডের লাগিয়া দুই লাখ টাকা বরাদ্দ দিয়ে যাইতেছি। তোমরা কোন থেকে কিতা করবা তোমরা আমার আপনারা আপনারা ভালো থাকবা, দোয়া রইল।